বরিশালে আসছিলাম, যেটা আমরা লাস্ট দুই দিন আগেও ঘোষণা দিয়েছিলাম যে আমরা নয় তারিখে বরিশালে আসবো। আহ, আমাদের অনেক প্ল্যান ছিল। আহ, আমরা এই কারণেই পুরা টিম নিয়ে বরিশালে এসেছিলাম আহ, যে আপনাদের সবার সাথে দেখা হবে, আমরা কিছু কথা বলবো, প্রত্যেকটা প্লেয়ার কিছু না কিছু কথা বলবে আর আপনাদের সবার সাথে টাইম স্পেন্ড করবে। বাট আনফরচুনেটলি আমাদের ওখানে স্টেজে খুবই খুবই কম সময় থাকতে আমরা পেরেছি, because আমার লাইফে আমি I have to tell you this, আমার লাইফে আমি এতগুলা মানুষ একসাথে দেখি নাই। আমার কাছে মনে হয় খুব কিছু না হলেও দেড় থেকে দুই লক্ষ মানুষ আপনারা ছিলেন আমাদেরকে দেখার জন্য। বাট এটা একটা সময় এমন অবস্থা হয়ে গেছিল যে আমাদের সিকিউরিটি টিম এই জিনিসটাকে আর সেফ মনে করছিল না। আপনি যদি লক্ষ্য করে থাকেন, যখন আমরা বাস নিয়ে ঢুকতেছিলাম, আমাদের বাসের উপরে পর্যন্ত মানুষ উঠে যাচ্ছিল। তো আমাদের সিকিউরিটি টিম থেকে একদম স্ট্রিক্টলি অ্যাডভাইস করা হয়েছিল যেটা আসলে সেফ না।
হ্যালো, আমরা সবাই শান্ত হই। বরিশাল।